আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি সাজরিন খান খুশবু। কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন বলেছেন, কারাগার হবে একজন বিপথগামীর জন্য সংশোধনাগার। এ দায়িত্ব পালনে কারারক্ষীরা সদা সচেষ্ট থাকবে এবং নিজেদের সর্বোচ্চ ত্যাগ দিয়ে তা যথাযথভাবে পালনে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ থাকবে। প্রতিটি ক্ষেত্রে সর্বশক্তিমান সৃষ্টিকর্তার ওপর আস্থা রেখে দায়িত্ব পালনে এগিয়ে যেতে হবে। তিনি আজ সকালে রাজশাহী কারা প্রশিক্ষণ কেন্দ্রে ৬৩তম ব্যাচ কারারক্ষী বুনিয়াদী প্রশিক্ষণ কোর্স সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে নবীন কারারক্ষীদের উদ্দেশ্যে এসব কথা বলেন। সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে ৬৮৭ জন কারারক্ষী অংশ নেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন আরএমপি কমিশনার ড মোহাম্মদ জিল্লুর রহমান, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ, অতিরিক্ত কারা মহাপরিদর্শক কর্নেল মোহাম্মদ তানভীর হোসেন এবং বিজিবির রাজশাহী সেক্টরের কমান্ডার কর্নেল সৈয়দ কামাল হোসেন। নাটোরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের পোস্টাল ব্যালট ভোট সংরক্ষণ কেন্দ্র স্থাপন করা হয়েছে। আজ বিকেলে জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসারের ট্রেজারিতে এই ভোট কেন্দ্রের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়। পোস্টাল ব্যালট ভোট কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ও অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব আসমা খাতুন জানান, জেলার ৪টি সংসদীয় আসনে পোস্টাল ব্যালটে প্রাপ্ত ভোট সংরক্ষণের উদ্দেশ্যে মোট ৩০টি ব্যালট বক্স স্থাপন করা হয়েছে। এর মধ্যে নাটোর ১ আসনের জন্য ৭টি, নাটোর ২ আসনের জন্য ৯টি, নাটোর ৩ আসনের জন্য ৬টি এবং নাটোর ৪ আসনের জন্য ৮টি। প্রতিটি ব্যালট বক্সে পোস্টাল ব্যালটের ধারণ ক্ষমতা ৪০০টি করে। জেলা প্রশাসক ও নির্বাচনের রিটার্নিং অফিসার আসমা শাহিন বলেন, প্রতিটি আসনের জন্য পোস্টাল ব্যালটের ভোট গণনার জন্য একজন করে প্রিজাইডিং অফিসার ও অন্যান্য কর্মকর্তা নিয়োজিত থাকবেন। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে সুষ্ঠু, সুন্দর ও নিরপেক্ষভাবে ভোট গ্রহণের সম্পন্নের লক্ষ্যে নওগাঁর পোরশায় প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং ও পুলিং অফিসারদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আজ উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয়ের আয়োজনে নিতপুর সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজে এ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। দুপুরে প্রশিক্ষণ পরিদর্শন করেন নওগাঁ জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম। এ সময় তার সাথে নওগাঁ জেলা পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলাম, জেলা নির্বাচন কর্মকর্তা আব্দুল মুত্তালিব, সহকারী রিটার্নিং কর্মকর্তা ও উপজেলা নির্বাহী কর্মকর্তা রাকিবুল ইসলাম উপস্থিত ছিলেন। এদিকে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটের উদ্যোগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে বগুড়ায় ভোট গ্রহণকারী কর্মকর্তাদের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বগুড়ার শেরপুর উপজেলা প্রশাসন ও উপজেলা নির্বাচন অফিসের আয়োজনে উপজেলা পরিষদ মিলনায়তনে এ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বগুড়া জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান। এ সময় বিশেষ অতিথি ছিলেন বগুড়ার পুলিশ সুপার শাহাদাত হোসেন এবং বগুড়া জেলা সিনিয়র নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ ফজলুল করিম।
এছাড়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে দায়িত্ব পালনকারী বাগাতিপাড়া উপজেলার ভোট গ্রহণ কর্মকর্তাদের প্রশিক্ষণ সুষ্ঠুভাবে শেষ হয়েছে। প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে এসব কর্মকর্তাবৃন্দ সফলতার সাথে দায়িত্ব পালনে সক্ষম হবেন। প্রশিক্ষণ নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে দায়িত্ব পালনকারী বাগাতিপাড়া উপজেলার ভোট গ্রহণ কর্মকর্তাদের প্রশিক্ষণ আজ অনুষ্ঠিত হয়েছে। জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ নজরুল ইসলাম জানান,
এই প্রশিক্ষণের একটা বিশেষ আকর্ষণ ছিল, ইউরোপিয়ান কমিশনের একটা পর্যবেক্ষক দল এসে পর্যবেক্ষণ করে গেছেন ট্রেনিং প্রোগ্রাম এবং নির্বাচনী পরিবেশ। তারা সন্তুষ্টি প্রকাশ করেছে নির্বাচন প্রশিক্ষণ আয়োজন এবং সার্বিক পরিস্থিতি নিয়ে। আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচন যে অনুষ্ঠিত হবে তার উদ্দেশ্যেই এই প্রশিক্ষণ।
বাগাতিপাড়া উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাচনের সহকারী রিটার্নিং অফিসার মোহাম্মদ আলাউদ্দিন বললেন,
আমাদের বাগাতিপাড়া উপজেলা ৪১টি ভোট কেন্দ্রে আপনার প্রিজাইডিং অফিসার থেকে পোলিং অফিসার পর্যন্ত প্রায় ৮০০ নির্বাচনী কর্মকর্তা দায়িত্ব পালন করবেন। এতে নির্বাচনের দিন ভোট গ্রহণ এবং অন্যান্য বিষয়ে আচরণবিধি সম্পর্কে সার্বিক প্রশিক্ষণ দেওয়া হয়। ভোট কেন্দ্রের নিরাপত্তা ব্যবস্থা, ভোট গ্রহণ প্রক্রিয়ার স্বচ্ছতা এবং ভোটারদের নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত করার বিষয়ে গুরুত্ব আরোপ করা হয়। আইন ও বিধিমালা মেনে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করলে জনগণের আস্থা অর্জন সম্ভব, এটা আপনার সবাইকে বলা হয়েছে। আর একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য প্রশাসন ও নির্বাচন সংশ্লিষ্ট সকলের সম্মিলিত ও দায়িত্বশীল ভূমিকা প্রয়োজন, এ বিষয়েও আলোচনা করা হয়েছে।
Long term observer Jenny Gustafsson এবং ভলদেমার্স ডুডুমসের নেতৃত্বে ইউরোপীয় ইউনিয়নের একটি পর্যবেক্ষণ টিম প্রশিক্ষণ প্রদান পদ্ধতি সম্পর্কে সন্তোষ প্রকাশ করেন। ফরাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৫.৭ ডিগ্রি এবং সর্বনিম্ন ১০.৫ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যা ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৭৭%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৬টা ৫০ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।
বাংলাদেশ।